এই দেখো, এই যে সেই কনে আমাদের বান্ধবী, কি সুন্দর কি মিষ্টি লাগছে দেখো। Hello guys, welcome back to my YouTube channel. তো আজ আমি আবারও চলে এলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো সেজে গুজে রেডি হয়ে পড়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আজ হচ্ছে আমার একটা বান্ধবীর বিয়ে, তো ওর বিয়েতেই যাব, তো সেই ব্লগটাই পুরো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাকচুয়ালি ওকে আমরা পিসি বলেই ডাকি, আর খুব ভালো একটা ফ্রেন্ড হয়। তো ওর গায়ে হলুদের মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই কি দেখে আসতে পারো। আর ওর মেহেন্দি ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো যারা দেখোনি কি দেখে আসতে পারো। আর এইটা এই বিয়েটা নিয়ে, মানে আমার বান্ধবীর এই বিয়েটা নিয়ে প্রায় সাতটা বিয়ে হয়েছে, আর দুটো বাকি আছে, মানে আর একজনের আছে আর তারপরে আমার আছে। তো যাই হোক, তোমরা অবশ্যই সব ভিডিওগুলোই আপলোড পাবে একে একে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে। তো গাইস এই দেখো নিয়ে এসেছি ওর জন্য এই পুষ্পপত্রটা, প্যাকিং করা বলে দেখা যাচ্ছে না, যাই হোক। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর প্রচণ্ড ঝড় ছেড়েছে, ঝড় না মানে হাওয়া ছেড়েছে আর কি। দেখো এখনো এখানে আমার বান্ধবী এসে পৌঁছায়নি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে গাইস। আর এদিকে সবাই আছে স্টলের কাছে। এখন বাজে সাড়ে নটা, আর এখনো আমাদের কনে এসে পৌঁছায়নি। তো চলো আবার শেয়ার করবো। এই যে ডেকোরেশন করেছে, হ্যাঁ এখন নিয়ে নিয়েছি এই যে একটা সবুজ কালারের জল, কি জল দিয়েছে জানি না। আর এখানে দিচ্ছে কফি, এখানে ফুচকা পকোড়া। গাইস দেখো এখানে কিন্তু পুরো লাইন পড়ে গেছে পকোড়ার, এখানে ফুচকা কফি। আর এখনো বর আসেনি। এবার নিয়ে নিয়েছি এই যে পকোড়া, আর সামনে বর আসছে বলে চলে যাচ্ছি গেটের দিকে। এই দেখো এখানে কিন্তু বরের জন্য বাঁচিয়েছে কতগুলো ধাপের রসগোল্লা। আর এই যে গেটের ডেকোরেশনটা দেখো, বর আসছে ওই যে ঘোড়া গাড়িতে করে। এই যেটা হচ্ছে গেট ডেকোরেশন দেখো, আর ওই যে বর আসছে। তো গাইস এই যে দেখো চলে এসছে, বরের গাড়ি তো দেখাই যাচ্ছে না, মানে পেছনে আছে, সামনে বাস না।
দুই বাড়ির বাজনা বাজছে, এইদিকে একটা বাজনা বাজছে, এদিকে একটা বাজনা বাজছে। তো এই যে চলে এসেছে আমাদের পিসা। তো গাইস দেখো এই যে দুটো বড় বড় ঘোড়া আর ওই যে বর বসে আছে গাড়িতে। তো গাইস এবার বর নেমে গেছে ঘোড়ার গাড়ি দিয়ে। এই দেখো এই যে সেই কনে আমাদের বান্ধবী, কি সুন্দর কি মিষ্টি লাগছে দেখো। এখন আমরা সবাই মিলে এখানে সেলফি টেলফি তুলে নিচ্ছি। এই যে হি হি হাই করো। আর এই যে সবাই ফটো তুলছে এখানে। এখানে সবাই ডান্স করছে, আমরাও এখন যাব। আর ওর বিয়ের লগ্ন হচ্ছে রাত কটার সময়? বারোটা। বারোটা। অতক্ষণ থাকতে পারবো কিনা জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা সেটাও জানি না। তো যেটুকু পাচ্ছি শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো। এখানে সবাই সেলফি টেলফি তুলছে। এই যে না আহা এই এই চল ওর পাশে আমরাও নাচি। এখন ডান্স করতে যাচ্ছি সবাই মিলে।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লাগে শশা।
এই যে আমার একটা বুনু আপনার সাথে আছে, আর ওখানে সবাই মিলে কি সুন্দর নাচ করছে, কিন্তু লাইট নেই বলে ভালো বোঝা যাচ্ছে না, মানে যেখানে সবাই নাচ করছে। তাও তোমাদের সঙ্গে যেটুকু পাচ্ছি শেয়ার করছি। তো এখন খেতে চলে যাবো। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ওদের বিয়ে হচ্ছে সাড়ে বারোটা থেকে মনে হয় দুটো পর্যন্ত নাকি জানি না। যাই হোক, ভিডিও ছেলের বিয়ে মজা করবে, বাজনা বাজনা নিয়ে এসে নাচবে তা না। বউ দুজনেই নাচছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
গাইস দেখো কারেন্ট চলে গেছে, সবাই ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে, এখনো জেনারেটর অন হয়নি। আর এতক্ষণ তো বর বউ সবাই খুব নাচা নেচেছি, আর আমরাও নেচেছি সবাই একসঙ্গে। তো এখন খেতে যাবো, বারোটা বাজে রাত। চারিদিকে দেখো মাঠের মধ্যে খালি ফ্ল্যাশ ফ্ল্যাশ আর ফ্ল্যাশ, ফোনের ফ্ল্যাশ। এখনো জেনারেটরটা চালাইনি। তো গাইস এখন গান বাজনা বন্ধ আছে আপাতত। এখন বাজে রাত বারোটা দশ। আর
সঙ্গে আছে রাহুল সর্দার।
এটা আমাদের একটা চাই, অন্ধকারে দেখা যাচ্ছে না, আর আলো দেখাতে হবে না। হচ্ছে গিয়ে তো এখন আমরা যাব খেতে। আর এবার আমরা খেতে চলে এসেছি সাড়ে বারোটার সময়। তো এখন আমরা এক্ষুনি এখানে বসে পড়বো, সবাই আছে এখানে। গাইস ফাইনালি কিন্তু খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে। দেখো এই যে এটা হচ্ছে মেনু কার্ড, দুজনের ফটো দিয়ে করা আছে, সুন্দর লাগছে। এখানে লেখা আছে লেবু ও লবণ, সাদা ভাত, চিপস, মুড়িঘণ্ট, ডাল, পটল চিংড়ি, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা ক্যান্ডি। তো গাইস খেতে বসে পড়েছি। প্রথমে দিয়ে গেছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, আর এবার দিয়ে গেছে এই যে পটল চিংড়ি। দেখো
এই দেখো, এবার দিয়ে গেছে কিন্তু এই যে মাছ। আমি একটা মাছ নিয়েছি, মাও নেয়নি, আমি নিইনি, আমার থেকে হাফ মাকে দিয়ে দিয়েছি।
এবার দিয়ে গেছে কিন্তু চিকেন। গাইস এই যে তারপর দেখো এই যে দিয়ে গেছে চাটনি, পাঁপড়, আর এখানে দিয়ে গেছে রসগোল্লা। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো গিয়ে পিসির সাথে একবার দেখা করে তো তারপর বাড়ি চলে যাবো, একটা বাজতে যায়। তো গাইস এই যে এখনও বিয়ে করতে যাবে, তো এখন ওকে বিয়ে করতে এখানটায় নিয়ে যাবে, কোলে করে ওই উলু উলু দিচ্ছে। যে এখন একে পিঁড়িতে করে সবে নিয়ে যাবে, একটা বাজতে যায়, এখন ওকে সবে বিয়ে করতে নিয়ে যাবে। এত রাত পর্যন্ত থাকতে পারবো, এক্ষুনি বাড়িও চলে যাবো আমরা। তো গাইস এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, ওকে সবাই নিয়ে গেল। তো গাইস এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, এই যে আমার মা আছে, আর এই যে গেটের সামনে এসে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই ভিডিও শেষে like, comment, share and subscribe করে দিও। ওটা একটা বন্ধু হয়, ও বাড়ির দিকে যাচ্ছে তাই ও টাটা দেখিয়ে দিল। তো চলো গাইস, আর আজকে দেখলেই তো সব বর বউ মিলে খুব দারুণ মজা করেছি আজকে, এনজয় করেছি খুব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ওর রিসেপশনেই হয়তো হবে দেখা। তো চলো টাটা।